যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে ভোটগ্রহণ শুরু হয়েছে আজ। এবারের নির্বাচনে চোদ্দ বছর পর লেবার পার্টির ক্ষমতায় ফেরার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই নির্বাচনে বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক সহ বাংলাদেশি বংশোদ্ভূত রেকর্ড চৌত্রিশ প্রার্থী অংশ নিচ্ছেন। অর্থনীতি সহ নানা সংকট উতরাতে আগামী পাঁচ বছরের জন্য নেতৃত্ব বেছে নিতে যাচ্ছে যুক্তরাজ্য। নির্বাচনের যুক্তরাজ্যের রাজনীতিতে পালা বদলের ইঙ্গিত আসছে। জরিপ ফলাফল বলছে, ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এবার ক্ষমতায় ফিরছে লেবার পার্টি। ইংল্যান্ড, স্কটল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ড মিলে যুক্তরাজ্যের ছয়শো পঞ্চাশটি আসনে সাড়ে চার কোটি ভোটারের রায় নিতে এবারের নির্বাচনে লড়ছেন সাড়ে চার হাজার প্রার্থী। এর মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী রয়েছেন চৌত্রিশ জন, যাদের চারজন শেষ সংসদে এমপি ছিলেন। এর আগে দু হাজার নয় সালে সর্বোচ্চ চোদ্দ জন ব্রিটিশ বাংলাদেশি প্রার্থী ভোটে লড়েছিলেন। এবার বিরোধী দল লেবার পার্টি থেকে আটজন, ওয়ার্কার্স পার্টি অব ব্রিটেন থেকে ছয়জন, ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি থেকে দুজন বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক ভোটে রয়েছেন। স্বতন্ত্র প্রার্থী হয়েছেন এগারো জন ব্রিটিশ বাংলাদেশি। এসব প্রার্থীকে ঘিরে যুক্তরাজ্যের দশ লাখ ব্রিটিশ বাংলাদেশের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। সংসদ সদস্য হিসেবে হ্যাটট্রিক জয় পেতে বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক এবার লড়ছেন হ্যাম্পস্টেড অ্যান্ড কিলবার্ন আসনে। দু হাজার পনেরো এবং দু হাজার উনিশ সালে লেবার পার্টি থেকে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হয়েছিলেন টিউলিপ। লেবার পার্টি ক্ষমতায় আসলেই টিউলিপ সিদ্দিক বাংলাদেশি বংশোদ্ভূত প্রথম ব্রিটিশ মন্ত্রী হয়ে ইতিহাস গড়তে পারেন। যুক্তরাজ্যের শাসনভার কার হাতে যাচ্ছে তা জানা যাবে শুক্রবার। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।